ভাই, রবিবার তো এক ঢিলে তিন পাখি মেরে দিয়েছে গুজরাট টাইটেন্স। দিল্লিকে হারিয়ে শুভমান গিলেরা প্লে অফের যোগ্যতা অর্জন করে নিয়েছে। সেই সঙ্গে এদিকে প্লে অফে উঠে গিয়েছে পাঞ্জাব কিং ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। অর্থাৎ প্লে অফের জন্য আর একটি জায়গা খালি আছে। খাতায় কলমে সেই জায়গার জন্য লড়াই চলছে তিন দলের, যেমন মুম্বাই, দিল্লি, লখনৌ। কার জন্য কোন অঙ্গ অপেক্ষা করে আছে। আর এইদিকে প্লে অফের লড়াই থেকে ইতিমধ্যে ছিটকে গিয়েছে চার দল, Kolkata Knight Riders, Hyderabad, Rajasthan Royal ও চেন্নাই সুপার কিংস। এদের কাছে আর কোনো সুযোগ নেই। তারপর এখানে 4 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। 12টি ম্যাচ খেলে এদের পয়েন্ট হয়েছে 14। মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ রয়েছে 21শে মে বুধবার দিল্লির বিরুদ্ধে। তারপরে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ রয়েছে 26শে মে পাঞ্জাবের বিরুদ্ধে। যদি মুম্বাই ইন্ডিয়ান্স এ দুটো ম্যাচ জিতে তাহলে সরাসরি 18 পয়েন্ট নিয়ে প্লে অফের যোগ্যতা অর্জন করবে। আবার এদিকে যদি প্রথম ম্যাচেও দিল্লিকে হারাতে পারে তাহলেও কিন্তু তাদের প্লে অফে নিশ্চিত হয়ে যেতে পারে। আর যদি দুটো ম্যাচেই হেরে যায় তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স আর কোনোভাবেই প্লে অফে যেতে পারবে না। আবার এদিকে কিন্তু দিল্লিরও দুটো ম্যাচ আছে, দিল্লিকেও এই দুটো ম্যাচ জিততে হবে, তাহলে তারা 17 পয়েন্ট নিয়ে প্লে অফের যোগ্যতা অর্জন করতে পারবে। যদি দিল্লি এখানে একটি ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু তারা প্লে অফ থেকে একবারই ছিটকে যাবে। তারপর রয়েছে লখনৌ। লখনৌর আরও বাকি রয়েছে 3টি ম্যাচ। লখনৌকে কিন্তু এই 3টি ম্যাচেই জিততে হবে, তাহলে তাদের পয়েন্ট হবে 16। 16 পয়েন্ট নিয়ে তারা কোনোদিনও প্লে অফে যেতে পারবে না। তারপর তাদেরকে তাকিয়ে থাকতে হবে অন্য দলের দিকে। গাইস, আজকে এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।